ইয়ং রেবেল নামে পরিচিত তারকা অভিনেতা প্রভাস বাহুবলী সিনেমার সাফল্যের পর রাতারাতি আকাশ ছোঁয়া তারকা খ্যাতি পান তিনি। দীর্ঘ চার বছর সিনেমাটির জন্য সময় দিয়েছেন এ অভিনেতা। এমনকি সিনেমার প্রতি মনোযোগ যেন নষ্ট না হয় এজন্য বিয়েও পিছিয়ে দিয়েছেন বলে শোনা যায়। মোস্ট ইলিজেবল ব্যাচেলর প্রভাস, জানা যায় বাহুবলী সিনেমার শুটিংয়ে চার বছরে প্রায় ছয় হাজারের মতো বিয়ের প্রস্তাব পেয়েছেন এ অভিনেতা, কিন্তু তিনি সবগুলোই ফিরিয়ে দিয়েছেন। তবে শেষ পর্যন্ত ভারতীয় এক শিল্পপতির নাতনিকে নাকি বিয়ে করছেন প্রভাস। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনের দাবি, রাশি সিমেন্টের চেয়ারম্যান শিল্পপতি ভূপতি রাজুর নাতনির সঙ্গে আগামী বছরেই বিয়ে করতে চলেছেন বাহুবলী দ্য কনক্লুশনের জনপ্রিয় সুপারস্টার প্রভাস। তবে এ খবরে পাকাপোক্ত সিলমোহর এখনও বসাননি বাহুবলী প্রভাস। শিল্পপতি ভূপতি রাজুর পরিবারও এ বিষয়ে এখন পর্যন্ত তেমন কিছু বলেননি। তবে টাইমস অফ ইন্ডিয়ার এ প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর থেকেই সোশ্যাল মাধ্যমে প্রভাসের বিয়ে নিয়ে জল্পনা তুঙ্গে। এদিকে আরেকটি গুঞ্জন ছড়িয়েছে প্রভাসকে ঘিরে। এই গুঞ্জন বাহুবলী দুই কিস্তিতে তার বিপরীতে।